চলতেছে। তো এটা যাই হোক, এটা এই বিষয়টা নিয়ে আমরা অত্যন্ত মর্মাহত, আমরা বিব্রত এবং এটা একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা। তো এটার জন্য আমরা তার প্রতি সমব্যথী এবং সহমর্মী। আমাদের সম্মানিত আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেব উনি আমাদেরকে পাঠিয়েছেন এবং তিনি বিস্তারিত এটা ওয়াকিবহাল এবং উনি এটা খোঁজখবর নিচ্ছেন। আর আমার কথা হলো এটা, আমরা যেন বিভিন্ন মিডিয়ার মাধ্যমে তিলকে তাল বা তালকে তিল বানিয়ে এটা যেন একটা ধূম্রজালের তৈরি না হয় এবং বিভিন্ন পলিটিক্যাল যে সাইনবোর্ড এটা লাগিয়ে যেন কেউ যেন ফায়দা লুটতে না পারে এবং প্রকৃত অর্থে যারা অপরাধী এই অপরাধের শাস্তি হোক, এটা আমরা মনে প্রাণে চাই। এবং এই ক্ষেত্রে আমাদের পক্ষ থেকে যতটুকু সহযোগিতা করা দরকার অবশ্যই মনে প্রাণে আমরা সহযোগিতা করব। তবে হ্যাঁ, এখান থেকে মিডিয়ার মাধ্যমে যেন ভুল কোনো মেসেজ না যায়, যে মেসেজের কারণে আমাদের যে সাম্প্রদায়িক সম্প্রীতির এই সম্প্রীতির বিনষ্ট হয়, এটা যেন না হয় আর কি। আপনারা যারা মিডিয়ার ব্যক্তিত্ব রয়েছেন, মিডিয়াতে কাজ করেন, আপনারা এটা সচেতন থাকবেন, এটা আমাদের পক্ষ থেকে আপনাদের প্রতি অনুরোধ, বিশেষভাবে অনুরোধ, কেমন? আর আমরা যারা এটার এই ভিকটিম হয়েছেন, নিঃসন্দেহে তারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, আমরা তাদের সাথে সবসময় যোগাযোগ রাখবো। তারা যেন আর কোনো বা অন্য কোনো প্রেশারের কারণে বা কারোর রক্তচক্ষের কারণে যেন মামলা উঠিয়ে না নেয়, আমরা তাদেরকে আইনগতভাবে সার্বিকভাবে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। সোশ্যাল মিডিয়াতে তিনটা ভিডিও আসছে, তিনটা তিন জায়গার কাট পিস করে অনেক ক্ষেত্রে এআই এর মাধ্যমে এই মেসেজগুলি রং মেসেজ দেওয়া হচ্ছে। আসলে ভিকটিম মামলা উঠাইতে চাচ্ছেন কি না এটাও আমি কনফার্ম না, এবং ওনার সাথে কথা হলে বোঝা যাবে। আর যদি উনি মামলা উঠাইতে নিতে উঠাই নিয়ে যেতে চায়, ওইটা ওনার ব্যক্তিগত কারণ, কিন্তু সামাজিকভাবে সামাজিক দায়বদ্ধতার কারণে এই ধরনের অপরাধ যেন না হয়, অপরাধীর দৃষ্টান্তমূলক শাস্তি নেওয়ার জন্য যা যা করা লাগে আমাদের পক্ষ থেকে করবো।
আমাদের কেন্দ্রীয় আমির জামাত আমাদের জেলা আমিরকে ফোন দিয়েছেন। আমি তখন কুমিল্লা শহরে ছিলাম একটি মামলার কারণে। তো আমির জামাত ফোন দেওয়ার কারণে জেলা আমির মহোদয় আমাকে বললেন যে আপনার মুরাদনগরে কি ঘটনা ঘটেছে। তো প্রথমে আমি আসলে সঠিক বলতে পারি নাই। পরে আমার এই ইউনিয়নের দায়িত্বশীল নাজমুল ইসলাম সাইদকে ফোন দিয়ে ঘটনা জানি যে এভাবে একটি দুর্ঘটনা ঘটেছে। দুইজন ঘরে থাকার কারণে বাহির থেকে কয়েকজন লোক দরজার কপাটের অংশ ভেঙে তা খিল খিল যাকে বলা হয়, খিল ভেঙে ঘরের ভিতরে ঢুকে তাকে মারধর করেছে। এরপরে তারা ছবি করেছে, ছবি করে এগুলো ভাইরাল করেছে। এই বিষয়গুলো জানার পরে আমরা জামাতের নির্দেশে, জেলা আমির মহোদয়ের নির্দেশে আমরা এখন আমাদের মাননীয় এমপি প্রার্থী জনাব ইউসুফ হাকিম সোহেল সহ ভাইয়ারা আমরা আসছি। এসেই দেখলাম যে এখানে ঢাকা থেকে আগত সনাতন ধর্মীয় কিছু ভাইয়ারা এখানে এসেছেন এবং স্থানীয় নেতৃবৃন্দ আছেন। এই অবস্থায় আমরা হাজির হয়েছি। তো আপনার যে প্রশ্ন, অর্থাৎ আমরা বিশেষ করে সবচেয়ে বেশি জেনেছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আর এইমাত্র এখানে এখানে কিছু যা জানলাম যে তাদের দীর্ঘদিনের চলাফেরা, দীর্ঘদিনের আসা যাওয়া ছিল, টাকা পয়সার লেনদেনও ছিল, এগুলোরই একটা পর্যায়ে ওই অনৈতিক কাজও চলতেছিল চলতেছিল সেইটারই রেশ ধরে হয়তোবা যারা পরবর্তীতে তাকে তাদের দুজনকে ধরতে এসেছে এরা এই ঘটনাটা ঘটিয়েছে। আসলে এটার ছড়াইয়া ছিটাইয়া অনেক মানে বড় করেছে। আমরা আপাতত এতটুকুই পর্যন্ত জানতে পারি। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিছু নাম জেনেছেন যে ফজর আলী মূল ধর্ষক এবং তার সাথে কিছু লোকজন আছে, যে চারজন এ পর্যন্ত অ্যারেস্ট হয়েছে তারা একই গ্রুপের বলে আমরা স্থানীয়দের কাছ থেকে জানতে পেরেছি যে তারা দীর্ঘদিন যাবৎ একই গ্রুপের। তো প্রথম একজন ঢুকছে, পরে তার সাথে হয়তো কোনো বিষয়ে মানে বনিবনা হয় নাই অথবা আগের থেকে কোনো একটা দূরত্ব ছিল, ওইটার রেশ ঘুচাইতে যেয়া তারা ভেতরে যেয়ে তারে আটকাইয়া এই কাজটা করেছে। এতে করে মানে ব্যক্তি, মহিলা এবং গোটা উপজেলা সহ সারা দেশে এবং দেশের বাইরেও এটার মারাত্মক একটা খারাপ দৃষ্টান্ত সৃষ্টি হয়েছে যে এই এলাকায় বুঝি এভাবেই হিন্দুদের উপর নির্যাতন করা হয়। আসলে তাদের এটা দীর্ঘদিনের ব্যক্তিগত সম্পর্কের একটি রূপ হয়েছে মাত্র, কিন্তু এখন এটা একটা বড় ধরনের মানে ভিন্ন আকৃতিতে, ভিন্ন অবস্থায়, ভিন্ন আবহে এটা রূপ নেওয়ার ব্যবস্থা হচ্ছে আর কি।
ধন্যবাদ।
আমি আবু নাসের মোহাম্মদ ইলিয়াস, আমি মুরাদনগর উপজেলা শাখার জামাত ইসলামের আমির।